যে সাতটি বদভ্যাস ধীরে ধীরে আপনাকে অলস বানাচ্ছে, আজকের পর্বে জানবো বিস্তারিত। ইসপের সে গল্প তো আমাদের প্রায় সবারই জানা। খরগোশ আর কচ্ছপ একদিন দৌড় প্রতিযোগিতায় নামল। খরগোশ এক নিমেষে অর্ধেক পথ পাড়ি দিয়ে পেছনে তাকিয়ে দেখল কচ্ছপ অনেকটাই পেছনে। তখন খরগোশ ভাবল একটু বিশ্রাম নেই। এই বিশ্রাম নিতে গিয়ে ঘুমিয়ে পড়ল খরগোশ। ওদিকে ধীরে ধীরে কচ্ছপ পৌঁছে গেল শেষ দাগে। দৈনন্দিন জীবনে আমরা অনেকেই খরগোশের মতো আয়েশ করতে গিয়ে অনেক কিছু থেকে পিছিয়ে পড়ি। অলসতা একদিনে তৈরি হয় না, বরং দিন দিন কিছু নির্দিষ্ট অভ্যাসের মাধ্যমে অলসতা আমাদের পেয়ে বসে, একসময় জীবনের অংশ হয়ে দাঁড়ায়, যা আমাদের শারীরিকভাবে নিষ্ক্রিয় করার পাশাপাশি মানসিক শক্তিও কমিয়ে দেয়। চলুন দেখে নেই বিষয়গুলো। ঘুম থেকে দেরিতে ওঠা। ঘুম থেকে দেরি করে উঠলে অলসতার সঙ্গেই আসলে দিনের শুরুটা হয়। এতে দেহঘড়িরও ছন্দপতন হয়। এছাড়া দেরিতে ঘুম থেকে উঠলে কাজ করার সময় কমে যায়, দিনভর বিষণ্ণ লাগে। সামাজিক যোগাযোগ মাধ্যমের অতি ব্যবহার। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে একবার স্ক্রল করতে শুরু করলে অবচেতনেই ঘন্টার পর ঘন্টা কেটে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই অতিরিক্ত ব্যবহার কর্মক্ষমতা কমিয়ে দিনকে দিন অলস করে তোলে। কালক্ষেপণ। পড়ার টেবিল, আলমারির কাপড় গোছানো কিংবা ক্লাসের পড়া, এমন সব কাজ করতেই হবে জানার পরও করছি করব করে ফেলে রাখার অভ্যাস অনেকের। একেই বলে কালক্ষেপণ। এভাবে কালক্ষেপণ করতে করতে একসময় অনেক কাজ জমে যায়, কিন্তু তখন আর কাজ করতে ইচ্ছে করে না। সারাদিন বসে থাকা। কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস কিংবা বাড়ি, কোথাও ঘন্টার পর ঘন্টা একটানা বসে থাকা উচিত নয়। এতে কর্মদক্ষতা ও কাজ করার স্পৃহা কমে যায়। তাই একটানা বসে না থেকে মাঝে মধ্যে বিরতি নিয়ে একটু হেঁটে আসুন। এতে আপনার দেহে রক্ত সঞ্চালন বাড়বে এবং সতেজ বোধ করবেন। কায়িক শ্রম না করা। পরিশ্রম না করলে শরীরে নানা রোগ বাসা বাঁধে, শরীর ও মনকে অলস করে তোলে। তাই প্রতিদিন ব্যায়াম করুন। ফাস্ট ফুডে আসক্তি। অনেকের ফাস্টফুড ছাড়া চলেই না। ফাস্ট ফুডে থাকা অতিরিক্ত তেল চর্বি দেহের জন্য ক্ষতিকর। খারাপ খাদ্যাভ্যাসের কারণে আমাদের কর্মক্ষমতা কমে যেতে পারে। তাই অলসতা থেকে বাঁচতে স্লো ফুডে স্থানীয় ও নিজস্ব খাবারে অভ্যস্ত হয়ে উঠুন। পূর্ব পরিকল্পনা না থাকা। পরিকল্পনা ছাড়া সহজ কিছু অর্জন করা কঠিন হয়ে পড়ে। তাই অলসতার অন্তহীন চক্র থেকে বের হতে কোনো কাজ করার আগে তার স্পষ্ট পরিকল্পনা করুন।
তো দর্শক, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু দেখা হবে পরবর্তী কোনো এক পর্বে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।